আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা যশোর বোর্ড 2025-এ আজকে অনুষ্ঠিত বাংলা প্রথম পত্রের MCQ এর সলিউশনটা দেখব। তোমরা জাস্ট মিলিয়ে নিতে পারো কার কয়টা MCQ হয়েছে। তো প্রথমেই দেখো আমার হাতে যে প্রশ্নটা, এটা হচ্ছে খ সেট। এক নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে প্রবন্ধ, দুইয়ের অ্যান্সার হচ্ছে পিসি, তিনের অ্যান্সার হচ্ছে 1 ও 2, চারের অ্যান্সার হচ্ছে নুরুল হুদার, পাঁচের অ্যান্সার হচ্ছে নুরুল হুদার দেশপ্রেম, ছয়ের অ্যান্সার, এইটা অ্যান্সারটা ভুল আছে, সাতের অ্যান্সার হচ্ছে বিজলি, আটের অ্যান্সার হচ্ছে কাঁদেন ক। এরপরে নয়ের অ্যান্সার হচ্ছে পরোপকার, দশের অ্যান্সার হচ্ছে বসন্ত, 11 এর অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই, 12 এর অ্যান্সার হচ্ছে অদম্য প্রাণশক্তি, 13-র অ্যান্সার হচ্ছে পূর্ব বাংলা, 14-র অ্যান্সার হচ্ছে দৈনিক মর্নিং নিউজ, 15-র অ্যান্সার হচ্ছে আগুন। তো 16 থেকে যদি আমরা অ্যান্সারগুলো দেখি আবার, 16-র অ্যান্সার হচ্ছে 1 ও 2, 17 এর অ্যান্সার হচ্ছে গ, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, 18-র অ্যান্সার হচ্ছে মজিদ, 19-এর অ্যান্সার হচ্ছে ফসল ফলানোর সময়, 20-এর অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই, 21-এর অ্যান্সার হচ্ছে গ, 22-এর অ্যান্সার হচ্ছে সুবিধাবাদী, 23-এর অ্যান্সার হচ্ছে 1 ও 3, 24-এর অ্যান্সার হচ্ছে গ, 25-এর অ্যান্সার হচ্ছে নাটক, 26-এর অ্যান্সার হচ্ছে বিলাসী, 27-এর অ্যান্সার হচ্ছে 1 ও 3, 28-এর অ্যান্সার হচ্ছে স্বার্থসিদ্ধি, 29-এর অ্যান্সার হচ্ছে 1 ও 3 এবং 30-এর অ্যান্সার হচ্ছে বিভক্তিকরণ। তো এই হচ্ছে তোমাদের 30টা MCQ এর সমাধান। তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো কার কয়টা MCQ হয়েছে, এবং পরবর্তী পরীক্ষাগুলো বিশেষ করে ইংরেজি এর কমপ্লিট সাজেশন পেতে এবং প্রত্যেকটা টপিকের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।